আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়া দেবগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দেবগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দেবগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের আয়োজনে রবিবার, 9 ফেব্রুয়ারি সকালে বিদ্যালয়ের মাঠে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মাহফুজ রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা কুমিল্লা অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জুলফিকার হোসেন, আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শমিউদ্দিন, উপজেলা হিসাব রক্ষক কর্মকর্তা আবু ইউসুফ নেওয়াজ উল্লাহ, বিদ্যালয়ের সাবেক ভাইস চেয়ারম্যান শেখ মোহাম্মদ আইয়ুবুর রহমান, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার কফিল উদ্দিন মাহমুদ। স্কুলের প্রধান শিক্ষক সহ অতিথিরা পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলন শেষে স্কুলের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ, ক্রীড়া ও পুতুল নাচ খেলাসহ মণিমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শন করেন। সবশেষে প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় আরও উপস্থিত ছিলেন গ্রামের প্রবীণ আলী আফজাল খান ওরফে হেলু ডাক্তার, বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সাবেক সদস্য জসিম উদ্দিন দেওয়ান, মোহাম্মদ রহিম হাজী, বীর মুক্তিযোদ্ধা শেখ মোহাম্মদ মুলাদ মিয়া, অভিভাবক শেখ মোহাম্মদ আলী প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সিনিয়র শিক্ষক অলোক কুমার চক্রবর্তী।
brahmanbaria24.news।